নমস্কার বন্ধুরা, সকলকে আমার ছোট্ট পরিবারে স্বাগত জানিয়ে আমার ব্লগটি আমি শুরু করছি। পঁচিশে ডিসেম্বরের ঠিক আগের দিনই আমাদের এই পিকনিকটি আয়োজন করা হয়েছিল। আর ওই যে দেখতে পাচ্ছ আমার দেওর, দেওর কিন্তু হাই করে দিল তোমাদেরকে। আর সন্ধ্যাবেলাতে চা আর বিস্কিটের একটা আয়োজন করা হয়েছে। খেতে খেতে যেহেতু অনেকটাই লেট হবে, তো অতক্ষণ সবাই খালি পেটে থাকবে, তাই চা আর বিস্কিট। এখানে কিন্তু আমাদের কাকি শাশুড়িও হাই করে দিল। আর দেখো আলুর দমের কিন্তু আলু ভাজা হচ্ছে, আর এই যে মাংস সেটাও ধুয়ে আনা হয়েছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমরাই পারো আমার এই ছোট্ট পরিবারটাকে এগিয়ে নিয়ে যেতে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমিও খুন্তি নিয়ে বসে পড়েছি, যাতে আলুর দমটা নিচে না লেগে যায় সেটাই দেখার জন্য। তো কাকিমাই বসিয়েছে, পুরো রান্নাটা কিন্তু কাকিমা নিজের হাতেই করেছে, আমি জাস্ট একটুখানি নাড়ছি এটাই যা। আর বাড়ির কাজের জন্য যেহেতু সবাই আমরা একসাথে হতে পারি না, তো এই পিকনিক হলে আমরা কিন্তু বাড়ির সবাই একসাথে হই, কারণ এই বাড়িতে কিন্তু প্রচুর লোক, আমার শ্বশুরবাড়ি প্রচুর বড় একটা ফ্যামিলি। তো একদিন সময় করে তোমাদের সবার সাথেই আমি আলাপ করিয়ে দেবো। তো আলুর দমের কালারটা দেখো, মানে অসম্ভব সুন্দর এসেছে, আর খেতেও হয়েছিল কিন্তু দুর্দান্ত। সবাই কিন্তু আমরা বেশি বেশি করে খেয়েছি আলুর দমটা। তো মাংসটা খারাপ হয়েছে বলছি না, মাংসটাও খেতে ভালো হয়েছিল, কিন্তু আলুর দমটা খেতে হয়েছিল আরও সুন্দর। তো এখানে দেখো সব বাচ্চাগুলোও রয়েছে, আমার ননদের ছেলে পাগলু, আর ওই যে মাথায় টুপি পরা ওটা হচ্ছে সৌতি, আমার জায়ের মেয়ে। আর এখানে দেখো সব কিন্তু গল্প করছে। আর এখানে আমার কিন্তু সব ননদরা রয়েছে, ওই যে ননদের মেয়ে রয়েছে কোনায়। আর আলুর দমটা কাকে দিয়ে টেস্ট করাবে সেটাই কিন্তু খুঁজে বার করা হচ্ছে। তো শেষমেশ কিন্তু আমরা পিউকে দিয়ে আলুর দমটা টেস্ট করিয়েছিলাম, কারণ ও বেশ ভালোই বলতে পারে নুন ঝাল কোনটা লাগবে, যদিও ঝালটা একটু বেশি খায় তবুও মানে ও বেশ বলতে পারবে, তাই ওই খাবে। ওর এতটাই ভালো লেগেছে ও দেখো চেটেই যাবে। আর ওটাকে নিয়েই কিন্তু আমরা একটুখানি হাসি মজা করবো যে ও আর কতক্ষণ ধরে ওই ঝোলটাকে চাটবে। তো আমি বাড়ি গেছিলাম, তো সেই ফাঁকে এসে দেখছি মাংসটা হয়ে গেছে। তো এই যে আমাদের খুড়ো, বিয়ের পর থেকে একে খুড়ো বলেই ডাকি, তো খুড়ো বলেই তোমরাও জানো। তো খুড়ো দেখো এবার মাংসটা কিন্তু চাটছে আর বলছে কি লাগবে কি লাগবে না এটাই। তো এদিকে রাত হয়ে যাচ্ছে, তো বাচ্চাদেরকেও খেতে দিতে হবে। তো বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, দেখো ওরাও কিন্তু খিদের জন্য এবার চুপ হয়ে গেছে, এতক্ষণ নাচানাচি আনন্দ করছিল। তো রাত তো অনেক হচ্ছে না, এবার তো খেতে দিতেই হবে। তো কাকিমাও কিন্তু খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছে। তো দেখো এবার কিন্তু আমরা বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই আলুর দমটা কিন্তু আমি বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম, কারণ এই বা এই পিকনিকের আলুর দমে শুকনো লঙ্কাটা অ্যাড করা হয়েছিল, আর আমি আমার মেয়েকে একদমই শুকনো লঙ্কাটা খেতে দিতে চাই না ওর জন্য। আর ভাবলাম পাগলুও রয়েছে, সৌতিও রয়েছে, এক সবার জন্য আমি কিন্তু একবারে বানিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমার শ্বশুর, কাকা শ্বশুর, এটা আমার মামা শ্বশুর, আর হচ্ছে ন শ্বশুর, এনরা কিন্তু পিওর নিরামিষ। তো নিরামিষ খায় যেহেতু, সেহেতু বাচ্চাদের সাথেও এদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। এবার চলে এসছে আমাদের খাবারের সময় মাংস। তো দেখো বাটিতে মাংস কিন্তু সমান ভাগে ভাগ করা হয়েছে, যাতে কারোর কম বেশি না হয়। এদিকে লুচিও বেলা হচ্ছে, বলেছিলাম না ভাত, এই যে এরা ভাত খাবেই, তো এদের জন্যই ভাত করা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা।